শক্তি আছে, হ্যাঁ হইছে, হ্যাঁ মাথাটা তো একটু ইদা দাও, হ্যাঁ কানো কোনো যেতে পানি না যায়, খেয়াল করে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বৃষ্টির কারণে আমাদের ফার্মের কি অবস্থা আছে, বর্তমানে emu পাখিরগুলা কি অবস্থা আছে তা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলেন দেখা যাক।
মাশাআল্লাহ, আমাদের emu পাখিগুলা বাইরে আসছে। আপনার খামার যদি সুস্থ রাখতে চান, আপনার খামারে পশু পাখি যদি সুস্থ রাখতে চান, তাহলে অবশ্যই খেয়াল করতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দেখেন এগুলার গায়ের কালার কিন্তু যে নিচে ছেদ ছেদে থাকার কারণে, এই যে নিচে ছেদ ছেদে থাকার কারণে একবারে ময়লাযুক্ত হয়ে গেছে। এরকম ভাবে থাকলে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে। এবং পাখির কালারগুলাও একবারে স্যাঁতসেঁতে হয়ে গেছে। আমি এই পাখির কালারগুলাও একবারে বালু ময়লা ভইরা একবারে অন্যরকম হয়ে গেছে। এই কারণে আমরা চাচ্ছি যে emu পাখিগুলারে গোসল করায় দিব। আর এটাই মনে হয় প্রথম বাংলাদেশে কেউ emu পাখিরে এরকম ভাবে গোসল করাচ্ছে, আপনি ভিডিওর মাধ্যমে তুইলা ধরছে। আমি এই জিনিসগুলো তুইলা ধরি যে আমার সুবিধা অসুবিধা দিকটা তুইলা ধরলে আপনারা যাতে করে এই জিনিসগুলো এখান থেকে ধারণা পায়া, আপনারা কিছুটা ধারণা পায় আপনারা এই পদ্ধতিটা আপনাদের নিজেদের ফার্মে ব্যবহার করতে পারেন। আমার কাছ থেকে দেখাই করতে হবে এরকম না, আমি কইরা কি এটাতে ক্ষতিগ্রস্ত হইলাম না লাভবান হইলাম, এই জিনিসটা আপনারা সর্বপ্রথম বুঝবেন। এবং আরো ভালো ভালো ফার্মের ভিডিও দেখবেন, দেখা সাইরা ওখান থেকে ধারণা নেওয়ার চেষ্টা করবেন। দুইটা একসাথে পারবা, একটা একটা লও, একটাই ধরা জানা, হ্যাঁ দুইটা ধরতেছে। দেখেন মাশাআল্লাহ, ধরো ধরো ধরো, হ্যাঁ বড় হয়েছে কিরকম এইভাবে না, এই যে মাশাআল্লাহ। গোসল গোসল, হ্যাঁ গোসল। লাভ কি দেয় নাকি, আমার তো সন্দেহ লাগতেছে যে লাফ মারবো। দিছেন সারো না দেখি গোসল করে নাকি। আমি লাভ দেবো লাভ দেবো, ধরে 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 ধরে, হ আস্তে ডলা আস্তে দিও, পাউডার টাকা দাও, পাউডার একবারে অনেক দিনে ময়লা হয়ে গেছে। emu পাখির গোসল, emu পাখি কইব কার ফাল্লাত পড়লাম, এনামুলের ফাল্লাত। আর যারা অভিজ্ঞ আছেন তারা জানাবেন এভাবে গোসল করানোর দ্বারা কি কোনো ক্ষতি হচ্ছে কি না, না উপকার হবে। কিন্তু আমি গোসল না করাইয়া পারতেছিলাম না, এদের গায়ে থেকে দুর্গন্ধ আসতেছিল, মানে অনেক দিন ধরে যে লোমাগুলা দেখছেন কিরকম জট লেগে গেছে না, এই যে এই যে এই যে পশমগুলা কাদা মাটি ভরতে ভরতে জট লেগে গেছে। আমার ধারণা যেহেতু বর্ষাকাল, ওয়েদার ঠান্ডা, এই ওয়েদারের সাথে ম্যাচিং হয়ে গেছে, তো এখন যদি গোসল করায় দিতে পারি তাহলে হয়তো কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। হয়েছে বেশি করায় না, অভ্যাস করতে হবে ধীরে ধীরে। এই যে এটা আয়া পড়ছে গোসল করবার লাগে নিজের থেকে।
শ্যাম্পু আজকে না, আজকে না, আরেকদিন, আর বেশি গোসল করান যেত না।
আমরা চিন্তা করলাম শুধু emu পাখিগুলাকে গোসল করাইলে হবে না, emu পাখি যেই জায়গায় রাখি এই জায়গায় যে ময়লাগুলা জমে এগুলা কিন্তু আমরা তার প্রতিনিয়ত পরিষ্কার করি, কিন্তু তারপরেও এক সাইডে মাটি দেওয়া আছে, ওই মাটি অংশটা আমরা পরিষ্কার খুবই কম। আর পাশের কেজের অবস্থাটাও দেখেন, বৃষ্টির কারণে ফিসেন্টের কেজের অবস্থাটাও নাজেহাল। ফিসেন্টগুলা যে জায়গায় শুকনো আছে ওই জায়গায় চলে গেছে, এইদিকে যেদিকে আগে খাবার পানি দিতাম এদিকে একবারে ময়লা দিয়ে ভরে গেছে। আর এই যে এরকম অবস্থা আছে বর্তমানে দেখেন, নিচে উপরে বৃষ্টির কারণে, টানা বৃষ্টির কারণে আমাদের ফার্মের অবস্থা নাজেহাল। আমি সবার উদ্দেশ্যে এটাই বলবো, যারা এই ধরনের ফার্ম পরিচালনা করতে চাচ্ছেন, শখের বসে হোক অথবা বাণিজ্যিক বসে হোক, শখের বসে হোক অথবা বাণিজ্যিকভাবেই হোক না কেন, আপনারা এটাই করবেন, আপনাদের ফার্মের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা সবচেয়ে গুরুত্ব দিয়ে খেয়াল করবেন। কারণ ফার্মে লস হওয়ার সবচেয়ে বড় কারণ হয়েছে ফার্মের পশু পাখি যদি মারা যায়। জীবিত থাকলে একটা জিনিস হয়তো বাজারের তুলনায় একটু কম বিক্রি করলে লাভের অংশটা একটু কম হইতে পারে, কিন্তু লস হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। কিন্তু আপনার জিনিসটাই যদি না টিকে, জিনিসটাই যদি না বাঁচে, তাহলে কি হবে? এই কারণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ইনশাল্লাহ আমরা আমাদের ফার্মের যতগুলো আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখান থেকেও কিছু ধারণা পাবেন, আরো পুরাতন কিছু ফার্মের ধারণা নেবেন, যারা বড় বড় চ্যানেল আছে তাদের ভিডিওগুলো দেখবেন। এই emu পাখিটা তো এনামুল উঠাইতেই পারতেছে না, এটা যে খাবার খাইতে চাইতেছে। যাই হোক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে কিন্তু আমাদের emu পাখিগুলো আগের তুলনা অনেক বড়। আমরা সেই ছোট্ট বাচ্চা নিয়েছিলাম, 1 কেজিও হবে না তখন, হয়তো হাফ কেজি ওজন হবে, এই সাইজের emu পাখি নিয়ে এই পর্যন্ত নিয়ে আসছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ।
যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের ইমুগুলারে আমরা অলরেডি গোসল করাই দিছি এবং চেহারাটা এখন চিকনা চিকনা মনে হলেও এগুলা কিন্তু এখন যেটা লোমগুলা কিন্তু শরীরের সাথে একবারে লাইগা গেছে, তো গোসল করানোর দ্বারাতে কিন্তু আলহামদুলিল্লাহ একটু স্বস্তি পাবে, তারা একটু স্বস্তি পাবে। কারণ হচ্ছে শরীরের যে ময়লা, এতদিনের যে ময়লা আবর্জনা শরীরে লাইগা ছিল এগুলা তো ধুয়ে দিছি। যেরকম ভাবে আমাদের শরীরেও ময়লা থাকলে যেরকম অস্বস্তিকর লাগে, প্রাণীগুলো তো এরকমই। তো এই কারণে আমরা কিন্তু তাদেরকে ধুয়ে দিছি, আলহামদুলিল্লাহ একটু স্বস্তি পাবে। এখন খাবার পানি দিয়ে রাইখা দিব। সকলে দোয়া করবেন যাতে খাঁচার কাজগুলো শেষ করতে পারি। অনেকে বলবেন যে প্রতিদিন বলেন খাঁচার কাজ শেষ করবেন, খাঁচার কাজ কি জন্য শেষ করতে পারতেছেন না? আসলে আমরা এখনো যে ওইরকম বড় ধরনের কোনো খামারি ওইরকম না, ক্ষুদ্র খামারি। এরকম একটা খাঁচা তৈরি করতে প্রায় সব মিলিয়ে 3-4 লক্ষ টাকা লাগে। শুধু আমি যদি খরচ করে খাঁচাটাই বানায় রাখি, আর যদি মনে করেন খাঁচা বানায় পাখি না উঠাই, তাহলে তো এটা কাজে লাগবে না। এই কারণে চাইতেছি যে সবকিছু একসাথে ধীরে সুস্থে একসাথে সবকিছু গুছানোর জন্য, যাতে খাঁচার কাজগুলো শেষ হইলে খাঁচার কাজের শেষে সাথে সাথে যাতে আমরা পাখিগুলো উঠাইতে পারি। সকলে দোয়া করবেন, আমরা যতটুকু সম্ভব আমাদের খামারে আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং আমাদের প্রত্যেকটা পশু পাখি কিভাবে সংগ্রহ করতেছি, কিভাবে যত্ন নিচ্ছি তা দেখাচ্ছি। ইনশাল্লাহ আমরা উট পাখি হয়তো সংগ্রহ করব। সকলে দোয়া করবেন। আর যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, যারা ফেসবুকে ভিডিও দেখেন তারা চাইলে সাগর এগ্রো এন্ড পেটস আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, ওই পেজে ভিডিওগুলো দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।